দুটি কথা বলি। একটি হচ্ছে যে 357 জনের যে কথাটি বারবার আলোচনা আসছে সেই কথাটা আরেকবার রিপিট করি যে এই 357 জনের বিষয়টি সরকারকে অবিলম্বে সরকারের নজরে আনতে হবে। নজরে যদি থেকে থাকে তাহলে সেটা মনিটর করতে হবে যে কেন দেরি হচ্ছে তাদের মুক্তির ব্যাপারে বা আদৌ কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা। আরেকটা কথা এসেছে, প্রবাসীরা অর্থ পাঠায়, ডলার পাঠায়, প্রবাসীদের অর্থ আবার একটা গ্রুপ বিদেশে নিয়ে যায়। আশরাফ কায়সার কথা বলার সময় কয়েকজনের কথা বলেছেন, কিন্তু এক নম্বরে যে নামগুলো আসা দরকার এখন আমাদের বলা দরকার। আমরা গত দেড় দশকের বেশি সময় যে কথাগুলো বলতে পারিনি। তার প্রধানমন্ত্রী, সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, আপনারা খোঁজখবর নিয়ে দেখেন ওয়াশিংটনে সে কিছু করে না, কখনোই কিছু করতো না। খোঁজ নিয়ে দেখেন সে ওই দুবাই বা রাজতন্ত্রের মানে মধ্যপ্রাচ্যের রাজপুত্ররা যে জীবনযাপন করেন, সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটনে সেই জীবনযাপন করেন, কিন্তু তার কোনো পেশা নাই, তিনি কিছু করেন না, তিনি তথাকথিত কম্পিউটার বিজ্ঞানী। এক স্যাটেলাইট তৈরির জন্য, স্যাটেলাইটের জন্যেই 3000 কোটি টাকার উপরে খরচ করেছে, 500-600 কোটি টাকার বেশি খরচ হয় নাই। এই রকম আরো কত আছে, মানে Bangladesh এর নাগরিকদের গোপন তথ্যের যে ডেটাবেস সেটা বিক্রি করে দিয়েছে পলক আর জয় মিলে। তো Bangladesh শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার কোনো পেশা নাই, লন্ডনে সে বিশাল বড় বাড়িতে থাকে, সেই বাড়ি আবার সালমান রহমানের ছেলের নামে। মানে সম্পর্কটা কোন পর্যায়ে, টাকাটা কিভাবে দেশের বাইরে নিয়ে গেছে, এই জায়গাগুলো আমাদের বহু বছর ধরে আমরা আলোচনা করতে পারিনি, এই আলোচনাগুলো সামনে আনা দরকার। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি দাবি অন্তত প্রবাসীদের পক্ষ থেকে, তারা সবকিছু করে যাবে, আমি অন্তত সেটা মনে করছি না, বাস্তবতা সেটা বলছে না, কিন্তু যেটা তারা করে যেতে পারেন সেটা সৌদি আরব হোক, দুবাই হোক, মালয়েশিয়া হোক, এই যে 5, 7, 8 লাখ টাকা খরচ করে যাওয়ার যে ধারা Bangladesh এ তৈরি হয়েছে, এই লুটপাটের যে জালিয়াতের যে ধারা তৈরি হয়েছে, এবং যখন যারা ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতাসীনরা যে এর সঙ্গে জড়িত, এই ধারাটা বর্তমান সরকার বন্ধ করে যেতে পারে। এবং বর্তমানে যিনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা আছেন আসিফ নজরুল, তিনি প্রবাসীদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। তার কাছে যদি বা তার নজরে যদি এই দাবিটি তোলা যায় বা আনা যায়, তাহলে তিনি নিশ্চয়ই এই জায়গাটিতে ভূমিকা রাখতে পারবেন।